আগামী 3 তারিখে স্কুল ম্যানেজিং কমিটির নির্বাচন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার শুভাকাঙ্ক্ষী, আমার শ্রদ্ধেয় বড় ভাই, কাকা, মামা, ভাইয়ারা, ছোট ভাইয়ারা সবাই সম্মিলিতভাবে ইনশাল্লাহ আমরা আমার চতুর্দিকের যে আমার আত্মীয় স্বজন, আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভাই ব্রাদার আছে, সবাইকে নিয়ে আজকে আমি আমার ফরম নিয়েছি। আমি বিশ্বাস করি আলহামদুলিল্লাহ গত 2 বছর আমি চেষ্টা করেছি স্কুলকে ইনশাল্লাহ শিক্ষার মান এবং স্কুলের উন্নয়ন অবকাঠামো আমরা সম্মিলিতভাবে একটু সুন্দরভাবে সাজানোর জন্য। তবে আমি কথা দিতে পারি, বিগত সময়ের চেয়ে আগামী 2 বছর ইনশাল্লাহ খুব ভালোভাবে কাজ করতে পারবো, ভালোভাবে কাজ করব। আমি শতভাগ বিশ্বাস করি ইনশাল্লাহ এবারও আলহামদুলিল্লাহ জনগণ, ভোটার, অভিভাবক এবং আমার শুভাকাঙ্ক্ষী, আমার আত্মীয় স্বজন, আমার বড় ভাই, কাকা, মামারা যারা আছেন ইনশাল্লাহ আমার জন্য, ছোট ভাইরা সহ যারা যেখানে কাজ করতেছেন, যারা আমার হয়ে প্রত্যেককে বলতেছেন যে 4টি ভোট থেকে মোহাম্মদ উজ্জ্বল হোসেন রানাকে একটি ভোট দিবেন, তা আমি বিশ্বাস করি আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতা যদি আমি আবারও নির্বাচিত হই, আপনাদের আমি কথা দিতে পারি অভিভাবক শ্রেণীর সদস্য হিসাবে, আমিও একজন অভিভাবক, আমি প্রথমত এই স্কুলের শিক্ষার মানকে শতভাগ নিশ্চিত করবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত আমি যেটা করব, এই স্কুলের একটা মসজিদ দরকার। আমাদের এই স্কুলে একটা ভালো মসজিদ নাই, মসজিদের আমাদের প্ল্যানও আছে, মসজিদের আমাদের সয়েল টেস্ট সহ নানান কাজ আমাদের অনেক আগানো আছে ইনশাল্লাহ। আগামী বছর নির্বাচিত হলে আলহামদুলিল্লাহ আমি 100% কথা দেই, মসজিদের কাজ ইনশাল্লাহ শতভাগ কমপ্লিট হবে ইনশাল্লাহ, আমি কথা দিতে পারি। এবং এই ইলিয়টগঞ্জ আইবি উচ্চ বিদ্যালয়ের গত যে 2 বছরের ভিতরে উল্লেখযোগ্য উন্নয়ন, সেটা হচ্ছে আমরা পুরোটা স্কুলে একটা সিসি বোর্ডের আওতায় নিয়ে আসছি এবং শিক্ষার মানে আমাদের স্কুল টিচার রুম, এই হেড স্যারের রুম সহ আরও এই বিল্ডিংয়ের চতুর্পাশে আমরা অনেক কাজ করেছি ইনশাল্লাহ টুকিটাকি। তবে আলহামদুলিল্লাহ আগামীতে যেটা আমাদের বড় প্ল্যান সেটা হচ্ছে স্কুল মসজিদ, স্কুলের অবকাঠামোর উন্নয়ন এবং স্কুলের মার্কেটের যে অসমাপ্ত কাজ এগুলো সমাপ্ত হবে এবং পুরনো যে দুটি মার্কেট আছে এই মার্কেটের কিছু সংস্কারমূলক কাজ আছে সেগুলো হবে ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি অভিভাবক যারা আছেন, আমি আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে যাব। আমার বড় শক্তি যেটা সেটা হচ্ছে আমার ছাত্র, আমার ছাত্রী। আমি সকল ছাত্রছাত্রীর কাছ থেকে ইনশাল্লাহ আশীর্বাদ নিয়েছি, দোয়া নিয়েছি। আমি প্রত্যেক ছাত্র এবং ছাত্রীর কাছ থেকে আশ্বাস পেয়েছি যে আঙ্কেল আপনি নির্বাচন করেন, আমরা নিজেরাই আপনার জন্য ওয়ার্ক করবো ইনশাল্লাহ। তো প্রত্যেক ছাত্র এবং ছাত্রীর যে আশ্বাস পেয়েছি আমি ইনশাল্লাহ, এবং প্রত্যেক অভিভাবক এবং গার্জিয়ান, আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, আমার বড় ভাই, ছোট ভাই, আমার মামা, কাকারা সহ যারা যে অবস্থান থেকে আমার জন্য কাজ করতেছে, সবাই সম্মিলিতভাবে কাজ করলে আগামী নির্বাচন ইনশাল্লাহ 3 তারিখের নির্বাচনে আমি শতভাগ আশাবাদী বিপুল একটা ভোটে ইনশাল্লাহ আমরা সবাই এই স্কুল, আমি বিজয় হলে বিজয় হবে ইনশাল্লাহ সকল ছাত্রছাত্রী। আমি সকল ছাত্রছাত্রীকে আমার এই বিজয়টা উৎসর্গ করব, কারণ তাদের সহযোগিতায়, তাদের অভিভাবকের সহযোগিতায় ইনশাল্লাহ আমি নির্বাচিত হব, আমি শতভাগ আশা করি এবং ইনশাল্লাহ খুব ভালো একটা ফলাফল নিয়ে আমি জয়লাভ করবো, আমি আশাবাদী।
হ্যাঁ, এটা একটা ভেরি গুড প্রশ্ন। আসলে এই প্রশ্নটা সারা বাংলাদেশেই, এই প্রশ্নটা সারা বাংলাদেশ জুড়েই। তো ইনশাল্লাহ বিগত সময় যেটা হয়ে গেছে তো গেছেই, আগামী 3 তারিখের নির্বাচনের পর আমি শতভাগ চেষ্টা করব আমার অবস্থান থেকে এবং করব ইনশাল্লাহ। গত 5-7 বছর বা 10 বছরের যে হিসাব সেটাও সামনে আনার চেষ্টা করব এবং আগামীতে যে কাজ হবে আমরা দুইটা কমিটির মাধ্যমে সকল কাজ করব। এটা ছোট কাজ হোক আর বড় কাজ হোক, একটা কমিটি কাজ করবে, আরেকটা কমিটি কাজ সঠিক কিনা এটা নির্ণয় করে ওই কাজের স্বাক্ষর করবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।